Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই তো? আজ হচ্ছে বৃহস্পতিবার। এখন আমি যাচ্ছি হচ্ছে আমার মার বাড়ি। আর কালকে তো জানেনই জামাই ষষ্ঠী হয়ে গেছে। জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া নয়, এমনিই যাচ্ছি। আমার যাওয়ার কথা ছিল, কারণ পুরী থেকে এসে আমার মানে যাওয়া হয়নি। পুরীতে গেছিলাম, যে পুরীতে গিয়ে কোনো খাজা দেবো, প্রসাদ দেবো, জিনিসপত্র কিছুই আমার করা হয়নি, সেই জন্যই যাওয়া। তাই চলুন দেখতে থাকুন। আর এখন আমরা আমার গাড়িতে উঠেও পড়েছি, এই যে আমার মেয়ে সাথে। তাই চলুন ওখানে গিয়ে আবার কথা হবে। আমরা এখনও জ্যামেই আটকে আছি, এখনও পুরোপুরি বারাসাত ক্রসই করতে পারলাম না। 12:30 অলরেডি বাজে, এতটা লেট হয়ে যাবে বুঝতে পারিনি। এক তো ফার্স্ট লেট হলো পেট্রোল পাম্পে তেল ভরতে গিয়ে, ওদের কি কার্ডে তেল ভরতে গেছিলাম, তা কার্ডে তেল ভরতে গিয়ে ওদের কার্ড যে ইয়ে করে সেই স্ক্র্যাচ মেশিনটা কী যে হয়েছে কে জানে, মেশিনে কাজ হচ্ছিল না। তারপর যাই হোক সেখান থেকে তো বেরোলাম, বেরিয়ে জ্যাম, এখন লম্বা যাই জ্যাম। এখন কখন বাড়ি পৌঁছাবো, কখন স্নান করবো, কখন খাবো কিচ্ছু জানি না। এরম জানলে মানে বিকেলবেলা বেরোলেই ভালো হতো হয়তো আমার, বুঝতে পারিনি রাস্তাঘাটের ব্যাপার তো। আমার মেয়েও অধৈর্য হয়ে গেছে, টিফিন খায়নি এখনো সারাদিন। গা গুলাচ্ছে। কিসের জ্যাম, কেন জ্যাম জানি না, দেখবেন দাঁড়ান। দেখুন, দেখতে পাচ্ছেন পর পর গাড়ি দাঁড়িয়ে আছে, পর পর গাড়ি দাঁড়িয়ে আছে। এখন এই যে আমরা বিরাটির যে ফ্লাইওভারটা, ওইটাতে সবে উঠলাম। এখন বাজে বেলা 1টা। আর আমার বাঁদিকে যে এয়ারপোর্ট যাচ্ছে।
বলো। হুম। না। হ্যাঁ। না। ফ্লাইওভার, দিল্লিতে ফ্লাইওভার।
আর ঠিক থাকবে বললেই কি সব হয়ে যায় একদম।
ফ্লাইওভারটা এই সুন্দর ওই গাছগুলোর জন্য এত সুন্দর, এই যে এত সুন্দর গাছগুলো চারিদিকে লাগিয়েছে। বেশিক্ষণ নেই আর দক্ষিণেশ্বর আসতে। ফ্রেন্ডস, আসার পর তো ভিডিও অন করাই হয়নি। এসেছি তখন কটা বাজে গো? 1:30 বেজে গেছে, 1:30 বেজে গেছে এসছি। তারপর এসে ওই এই কথা সেই কথা করে টোরে তারপরে স্নান করলাম, মেয়ে আমি দুজনে স্নান করলাম, করে তারপরে এখন মেয়ে ওই যে বিরিয়ানি নিয়ে বসেছে, নিচে বসিয়েছি, কারণ খাটে ফাটে বসলে বিরিয়ানির চার পড়বে। আর এই বিরিয়ানিটা কালকে রাত্রিরে যে বিরিয়ানি আমরা খেয়েছিলাম, কালকে তো আর ব্লগ করিনি, দেখাইনি। কালকে রাত্রে আমরা বিরিয়ানি খেয়েছিলাম বাড়িতে, তা সেই বিরিয়ানি অনেকটা বেঁচে গেছে, সেইটাকে পোটলা করে নিয়ে চলে এসেছি মার বাড়ি। আর মা কি খেয়েছে জানেন তো? মা পান্তা ভাত খেয়েছে আজকে। মা কারণ হচ্ছে কালকে ষষ্ঠীর উপোস করেছিল, সারাদিন মা কি খেয়েছে, পরোটা ফরোটা এইসব বোধ হয় না, পরোটা টরোটা এইসব খেয়েছে, খেয়ে ও আজকে সকালেও খেয়েছে, ব্যাস।
আজ সকালে উঠেছি।
হ্যাঁ, লুচি ছোলার ডাল এইসব খেয়েছে, খেয়ে তারপরে বেশ মায়ের শরীরটা আইঢাই করছে। তখন মা কি করবে, মা মাছের ঝোল করেছে কিন্তু খায়নি, পান্তা ভাত খেয়েছে। তাই মাকে বলছি, মা আমরা বিরিয়ানি এনেছি, তুমি পান্তা ভাত খেয়েছো আর আমরা বিরিয়ানি খাবো তোমার সামনে। আমার খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে খাচ্ছে, এই জন্য নিচে বসিয়েছি।
মা শাড়ি বের করছে, দেখ দেখা।
আর আমি মার জন্য একটা এই যে শাড়িটা, এটা হচ্ছে মলমল ছাপা, মার খুব পছন্দ হয়েছে বললো।
ব্লাউজটা বানাতে হবে।
আর খুব নরম জানেন এই ছাপাগুলো, ভীষণ সফট।
বলো কালারটা আমি পছন্দ করেছি।
ও কালারটা আমার মেয়ে পছন্দ করেছে, ভালো হয়েছে, বলবেন কেমন হয়েছে।
আর ব্লাউজটা আমি বানাবো।
আর ব্লাউজটা মা বানাবে, কারণ মা ব্লাউজ মানে নিজেই বানায়, মা ব্লাউজ ট্লাউজ নিজে বানাতে জানে। আমাদের তো আগে বিয়ের আগে আমাদের সব চুড়িদার মাই বানিয়ে দিত, ব্লাউজ বলুন, সায়া বলুন, নাইটি বলুন, চুড়িদার সব কিছু এভরিথিং মা সব মানে শিখেছিল একটা সময়, মা শিখেছিল, আমি তখন খুব ছোট ছিলাম, তা একটা সময় মা শিখেছিল।
আমার চুড়িদার পরে কলেজ ঘোরা
তা সেই সময় মার মেশিন আছে, আপনাদের মধ্যে দেখিয়েওছি কোনো একটা ব্লগে। তা আমার দিদির মেয়ে তো ছোট বয়সে যত জামা পরেছে সব আমার মায়ের হাতের বানানো। আমার মেয়ে তো পরে না, বাদ দিন, উটপাটাং।
ও
না পরে কিছু কিছু ফ্রক আছে এখনো পরে যেগুলো। তাহলে চলুন, এখানে জামাই ষষ্ঠীর দিন থেকে একটা মেলা বসে, বিন্ধ্যবাসিনীর মেলা, খুব বড় সড়ো মেলা হয়।
আমার কাছে মোবাইলের ছবি আছে আমার।
তা যদি যাই তো আপনাদেরও নিয়ে যাব। মেলায় ভিড়ের মধ্যে কতটা ব্লগ করতে পারবো কি পারবো না জানি না, হ্যাঁ যতটুকু করবো দেখবেন, আমিও যতটুকু ঘুরবো আপনারাও ততটুকু ঘুরবেন, বুঝলেন? খুঁজছি আর কি বলার আছে, কারণ অনেকক্ষণ বাদে আবার ক্যামেরা অন করলাম তো, তাই খুঁজছি এদিক ওদিক কি বলবো কি দেখাবো, আর কিছু দেখানোর নেই। বলুন এখন কটা বাজে জানেন তো? ওই দেখো, ও লোকনাথ বাবাকে দেখাচ্ছি আমি আবার। 3:30। এখন শোবো, ঘুমাবো।
কিছু দেখানোর পাচ্ছ না, লেজার লাইট দেখিয়ে দাও।
এখনো 3টেই বাজেনি, 3:30, 2:45,
কি বলো, 3:45?
2:45
2:45।
বলে দে।
2:45, 2:45 হয়েছে সবে।
2:45।
ও 2:45, তুই খা।
চারিদিকে ঘড়ি আর ভুলভাল
খাচ্ছি তো,
চারিদিকে ঘোর।
বলছি।
মায়ের হাতে তো ঘড়ি রয়েছে।
তা চলুন ছেড়ে দে। তা চলুন আবার বিকেলবেলা ঘুম থেকে উঠে আর আমাদের এই যখন এই ফ্লাইওভারটা ক্রস করি তখন অনেক সুন্দর সুন্দর সিন, মানে সিনগুলো, সিনারিগুলো আসে, যেগুলো অনেকটা ক্যাপচার করিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম জানেন তো গাড়ির মধ্যে।
এখন অনেকটা
আমি তো
আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
বলো কোনখান থেকে ঘুমাচ্ছি? ডাক বাংলা মোড়ের আগের থেকে।
আমার মেয়ে ঘুমাচ্ছে বারাসাত ডাকবাংলো মোড় আছে তার আগের থেকে, মানে চাপাডালিটা শেষ হয়েছে ওর ঘুমানো স্টার্ট।
আর আমিও ঘুমিয়েছি।
আর আমি ঘুমিয়েছি কোথায় বলুন তো, এয়ারপোর্টটা শেষ হয়েছে, এয়ারপোর্ট শেষ হয়েছে আপনার, তারপর থেকেই ঘুমানোর মানে ঝিমুনি চলে এসছে, যার জন্য মেট্রো স্টেশন, মেট্রো লাইন, তারপরে আমাদের দক্ষিণেশ্বরে নামার সময় যে একটা টানেল পড়ে ভেতর দিয়ে যায় অন্ধকার, সেইটা তুলতে পারিনি।
আনন্দ,
তারপর একটা খুব সুন্দর ঝিল পড়ে সেটা তুলিনি। যাকে আবার যখন আসবো, আবার যখন যাবো টাবো তখন তুলবো, এ করবো। তা চলুন দেখতে থাকুন। এই যে খাওয়া হলো, পেটটা ভরেছে, ভালো লেগেছে। আমাকে একটা thanks দে, আমি যে বয়ে আনলাম অত দূর থেকে বিরিয়ানিটা।
তাই তো বলছি।
আর আমার মা শাড়িটাকে নিয়ে পড়েছে, বাপরে বাপ, সেই ওরে বাপরে, সেই থেকে শাড়িটাকে নিয়ে পড়েছে।
আর ব্লাউজ পিসটা আলাদা করলাম,
শাড়ি বলছে কার হাতে এসে পড়েছি, আজকে আমার গুষ্টি তুষ্টি করে দিল রে।
ব্লাউজ পিসটা আলাদা করলাম।
তা চলুন, মেয়ের খাওয়া গেছে, থালা ফালাগুলো তুলে দিই।
আমি গেলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:45, আর একটু সাজুগুজু করেছি।
এই যে আমি সকালে যেটা পরে এসেছি ওইটাই পরে নিয়েছি, আর আমার মেয়ে হচ্ছে এরকম পরেছে, এই যে পরেছে, হ্যাঁ
এসি সুইচটা অফ করে দিবি যদি আবার ঝড় টড়।
পরেছে। তা যাবো হচ্ছে এই জামাই, না না যদি হয় ঠিক আছে, জামাই ষষ্ঠীর দিন থেকে এখানে একটা বললাম না যে বড় মেলা বসে, তা ওই মেলাটাই দেখতে যাচ্ছি।
হ্যাঁ।
তা এমন কিছু ব্যাপার না, ওই মেলাটা দেখতে যাব। বিয়ের আগে খুব যেতাম, তা এখন বিয়ে হয়ে গেছে, এই মেলাটা তো এখন আর দেখতে যাই না, মানে এসছি তাই দেখতে যাচ্ছি। তা চলুন, মানে মেলায় তো বিভৎস ভিড় হবে জানা কথা, কারণ সবে কালকে জামাই ষষ্ঠী গেছে। তা যতটা ক্যাপচার করতে পারবো ভিডিওতে ততটাই ক্যাপচার করব। তাই চলুন। হ্যাঁ, এই মেলায় এত ভিড়, এই যে মেলার মা মানে মন্দিরে যে ঠাকুর যে মেন,
রোববার থেকে
তুই তুলছিস আমাকে পাঠিও। হ্যাঁ হ্যাঁ, না এটা ভিডিও, পাঠিও আর ছবি টবিও পাঠিও।
রোববারের পরে ওনার ফোন নাম্বারটা নিয়ে নিলে তো হয়েই যেত, ফোনে কথা বলে দিতে পারতো।
ভালো লাগছে বলো ঠাকুরটা। এটা হচ্ছে এখানকার ঠাকুর। আর আমরা এসেছি আপাতত, এই যে গীতা বৌদি আছে, মেয়ে আছে, আর আমার মা আছে, আমার দিদি আসবে। আর মেলায় যা ভিড়, তার উপরে পড়েছে গরম, প্রচুর দোকান এখানে, ঠিক আছে। তা চলুন, কতটা ক্যাপচার করতে পারবো বলতে পারছি না এখন আমি, বিভৎস গরম হচ্ছে। এই যে আমার দিদি এসেছে এতক্ষণ বাদে।
এই সুন্দর করে রোগা করে, এই রোগা করে তোল না, এই ভুঁড়িটা তুলবি না, সাইড দিয়ে ধর মোবাইলটা না, চশমাটা তো ঘড়িটা রাখ, চোখে দেখবো না আবার।
আমার দিদি এসেছে। এবার এখানেই ফুচকা আছে, এখানে ফুচকা স্টল পর পর বসেছে, তা ফুচকা খাবো এবার। তা চলুন, ফুচকা খেয়েছি, এখন আমরা ঘুগনি খাবো। এই যে ঘুগনির কাছে দাঁড়িয়েছে আমার দিদি। এই চারটে প্লেট খাবে না, খাবে না, খাবে না। এই এত এত ঘুগনি খেতে পারবো না, দিস না, দিস না। ভিড় আর যা গরম। এখানে কি আছে এইসব?
কি ক্লিপ দেখছিস?
কোন সাইজটা নেবো? এগুলো কত গো?
আমার কিনিস না,
এটা 20।
আমার কিনবি না।
সবাই একটা করে কিনি।
না আমার হবে না তো।
1 2 3 4 5 6।
না না, অনেক আছে ঘরে, কিনিস না তো, ফালতু।
কিনতে হবে না এটা।
তো তুমি একটা নাও তোমার বড় দেখে।
বেশ ভালো দেখতে, দেখ হ্যাঁ 20 টাকা করে। না সবার নেই, 1 2।
না আমার না, আমার না, আমার অনেক আছে ঘরে।
ও ভাই দেখো, এই সাইজ নেবো না ছোট নেবো?
না কার না কত ক্লিপ আছে না বলো?
সবার চুল কেটে ফেলবো তো।
চুল এরম কাটবে।
ভয়েস কাট?
হ্যাঁ
এ কি ভয়েস কাট কেটেছে?
না না, আমি তো করো।
ছোট করবো আমারটা। ও এই ফেনে উঠছে, ফেনে উঠছে। কি ওড়াচ্ছে রে?
ওই তো বন্ধু,
নেব
না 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 না,
তো আছে, আবার কেন?
আছে, কিন্তু এরম নেই।
ওইটা বন্ধু, ওইটা
হ্যাঁ, কিন্তু এরম নেই, এতটা
এটা বেশ ভালো তো। কিনবি?
অনেকগুলো একসঙ্গে বেরোচ্ছে, একসাথে অনেকগুলো বেরোচ্ছে এটাতে।
কিনবি?
এতটা।
এই তো
কি সুন্দর দেখতে। সবার চুড়িদার দেখে দেখো।
ক্রকারির মাল, ক্রকারি মাল। এগুলো কিরম দাম আছে? আচ্ছা ঠিক আছে, গড়িয়াহাটে 50, গড়িয়াহাটে 50 টাকা, গড়িয়াহাটে। এখানে 120। আমি গড়িয়াহাট যাব তখন কিনবো।
তুমি যে একদিন বললে যে আসবো, আমরা ওখানে যাবো কিনতে।
শীতকালে তো, শীতকালে যাব। কে কিনবে 120 টাকা দিয়ে? হ্যাঁ,
এইগুলো এখানে দাম নেয় মেলায়।
চলো, ওই তো
মেলাটা তো এগুলো তোল, এইসব
চারিদিকে যা ভিড় বাবারে।
না, বাজার থেকে
হ্যাঁ সব সোনা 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 সোনা।
সব গয়না গাছ।
এই নিবি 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 নিবি।
না
হ্যাঁ
হিরে হিরে জহরত।
চ দেখি, দেখি দিয়ে আয়।
হ্যাঁ, ও তুতু পড়বে, তুতু পড়ে, তুতু।
এই চাবির রিং, এই যে চাবির রিং,
হ্যাঁ,
এই তো এসে গেছে পিপিং এর জায়গা।
এখানে লেজার লাইট দেখো না,
আচ্ছা দেখছি, দাঁড়া।
না না
না আগে আগে চ, আগে চ।
এই আমি আবার যদি হারিয়ে যাই।
এই কি কিনবি বল?
চলো আরো তাড়াতাড়ি চলো। না না পরে পরে।
তোদের সব কাপ কিনে দিচ্ছি। এগুলো প্লাগে লাগানো, এগুলো চায়না খারাপ হয়ে যায়।
এগুলো প্লাগে দেখ।
কিনবো একটা নাইট ল্যাম্প
কিনবে?
কিনবো?
কিনবে তো আসার সময় কিনবো, দাঁড়াও। এই চলো।
এই দি কিনবি নাইট ল্যাম্প কিনবি?
না, চায়নার মাল, চায়নার জিনিস।
ল্যাম্প এই কিনবে, নেবে?
না বাড়ি নিয়ে যাবে, দুদিন পরে দেখবি আর জ্বলছে। হ্যাঁ ওটাই ওটাই,
এ মা,
কি বাজে।
চায়নার তো জিনিস।
দেখি দাম
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও,
এই
হ্যাঁ?
কি হাতের ব্রেসলেট কেন?
হাতের
কেন না?
আরে দাঁড়াও না, ওদিকে সব দেখে এসছি, ওই দিকটা যাই না।
তোর মা কি করছে?
আমার মা দরদাম করতে গেছে।
এই তো এগুলো কিনবি?
কোনগুলো? আচ্ছা কি কিনছি না কিনছি সব বাড়ি গিয়ে দেখাবো, এখন রাখ। এই কাপগুলো কত করে?
ওই কালো কাপগুলো বেশ দেখো।
আমি ওই দেখতে আসছি।
এই কালো কাপটা দেখ।
কত করে কাপগুলো?
হ্যাঁ কালো কাকগুলো বেশ ওই
এই দেখো মা, এগুলো সুন্দর
25 টাকা করে দুটো নেই তো,
রাজবাড়ি।
সুন্দর
দুটো নেই, 25 টাকা করে বলছে।
এগুলো সুন্দর।
এখানে একটু আমরা দাঁড়িয়েছি এখন রেস্টের জন্য। আর মেলা বিশাল বড় মেলা, বিভৎস দাম, কোনো কিছুতে হাত দেওয়া যাচ্ছে না,
আমার ব্যাগে দিয়ে দেবে?
কোনো কিছুতে হাত দেওয়া যাচ্ছে না। একটা ব্যাগ কিনবো,
না, ব্যাগ কিনতে হবে না।
আর কিছু কেনার নেই তো সেরকম। হ্যালো ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ বাদে ক্যামেরার সামনে এসেছি। আর মেলায় তো দেখলেনই কিরম বিভৎস ভিড় হয়েছে। আর এখানে মানে যা গরম পড়েছে, আর মেলাতে মানে বিভৎস গরম, বিভৎস গরম। এমনি তো গরম আছেই, তারপরে মেলায় অত লোকের ভিড়, সেখানে লোকের একটা নিঃশ্বাস প্রশ্বাসের তো ব্যাপার আছে, মানে সাফোকেশন হয়ে যাচ্ছে, বুঝতে পারছে না, মানে পুরো সাফোকেশন হয়ে যাচ্ছে। মানে ওপর পুরো ফাঁকা আছে, সেদিকে ঠিক আছে, হাওয়াও দিচ্ছে, বাট এত লোক, এত লোক গিজগিজ করছে। আর তারপরে দোকান, তারপরে কি বলতো, ওই যে দোকানে ওই যে লাইটগুলো দিচ্ছে, মানে ওই লাইটগুলো যে ঝুলছে দোকানে দোকানে, তারপরে পাঁপড় ভাজা, এগরোল, ঘুগনি, তারপরে আপনার ওই যে বাদাম ভাজছে, মানে সব কিছু মিলিয়ে ওই যে আগুনের যে একটা তাপ, বালির তাপ, বালির তাপ কিসে বলতো, ওই যে বাদাম ভাজছে না তাইতে, মানে বিভৎস গরম, বিভৎস, মানে ঘেমে তো আমরা পুরো স্নান করে গেছি, এত গরম। আর মানে প্রচুর বড় মেলা, মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত, মানে কত দূর যে মেলা, মানে আমি তো সবটা ক্যাপচার করা সম্ভব না, ওই মেলাতে ক্যাপচার করতেও পারিনি, তা যতটুকু পেরেছি করেছি। এবার ওই ভিড়ের জন্য মানে ভালো লাগছে না, আর মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, তাও ঠান্ডা জল কিনে কিনে খেয়েছি। তা মানায় নাকি, অত ভিড়, অত লোকের নিঃশ্বাস প্রশ্বাসের একটা এ নেই, তার মধ্যে ওই ঘামের গন্ধ, ও তো মানে আরও মারাত্মক জিনিস। এমনি তো গরম হচ্ছেই, তার মধ্যে লোকের যে ঘামের একটা গন্ধ, ও বাবা, ওতে তো আরও মানে গা বমি করে উঠছে। তা যাই হোক, আমার দিদি তো এসেছিলো, দেখালামই। তা সবাই মিলে খাওয়া দাওয়া তো করেছি, সব কিছু করেছি। এবার কেনাকাটা যা করেছি টুকটাক, আর দাম উফ কি অসম্ভব দাম, মানে যেটাতেই হাত দিচ্ছি, মানে একটা ছোট্ট জিনিসের দামও, এইটুখানি একটা ক্লিপের দামও বলছে 50 টাকা। মানে এত দাম, এত দাম মেলাতে, বিভৎস দাম। হ্যাঁ, তা প্রথমে দেখাই হচ্ছে টাইম পাস যেটাকে বলে, এই যে বাদাম টাইম পাস, এখনো গরম আছে।
হ্যাঁ, বাদাম।
আর রেখে দিই এটা, এটাও নিয়ে যা। আর এখানে পাঁপড় কিনেছি, একটা হচ্ছে এটা লঙ্কা ঝাল পাঁপড়, আর এটা হচ্ছে এমনি পাঁপড়, এটা আলুর পাঁপড়, দুটোই আলুর পাঁপড় বললো। এটা হচ্ছে ঝাল পাঁপড় আর এটা এমনি পাঁপড়।
লঙ্কাটা আমি নিয়ে, লঙ্কা আমি খাবো।
লঙ্কা আমার মেয়ে খাবে, হ্যাঁ নে এটা ধর।
দাঁড়া।
আচ্ছা, এইবার এই তিনটে আমার মা দুই বোনকে কিনে দিয়েছে, এইগুলো কেনা হয়েছে। এটা আমার দিদির, আমার জামাইবাবুকে পেটাবে এটা দিয়ে। টানছিস কেন দাঁড়া, আমার জামাইবাবুকে পেটাবে বলেছে এটা দিয়ে, এটা দিয়ে ডান্ডার বাড়ি, এটা রুলের বাড়ি। আর এটা দিয়ে খুন্তি, মানে পেটানোর পর এটা দিয়ে আবার রান্না করে খাওয়াবে। এই যে এইটা আমিও এটা কিনে দিয়েছি ওকে, ওটা নিয়ে চলে গেছে ও। আর এইটা আমাকে কিনে দিয়েছে, এইটা আমার পছন্দ হয়েছে, এইটা এই যে এরকম টাইপের, এরকম টাইপের, এটা আমার, আর এটা আমার দিদির। সেই সুন্দর জিনিসগুলো, এগুলো কত করে নিলে? এগুলো 70 টাকা করে নিয়েছে। আর এটাও ওই রকমই দাম। এই হয়েছে, এটা আমার মা কিনে দিয়েছে। আর কিনেছি হচ্ছে দুটো কাপ কিনেছি, ক্রকারির মাল। এই যে এখানে ক্রকারি মালের কি দাম।
এটা সেই আমাদের পুরী স্যুপ প্যালেসে চা দিতে
এই যে আমার আর আমার মেয়ে কফি বলুন চা বলুন খাবো। এই যে এরকম আমি এর কাপ ভীষণ ভালো লাগে এরকম কাপগুলো। এই হচ্ছে দুটো ক্রকারি মাল, এগুলো নিয়েছে 25 টাকা করে, এটা আমি কিনেছি। আর এখানে ক্রকারি মাল দেখলাম একটা এরকম ছোট বোল বলছে 150 টাকা। আমি থাক, আমি গড়িয়াহাটে যাবো, এখানে আমার দরকার নেই। এই যে এটা একটা লবণ পট, এটা একটা লবণ পট কিনেছি।
আমার ক্যান্নাগুলো দেখা।
এটা একটা স্কোয়ার টাইপের, এই যে লবণ পট, এটা নিয়েছে 50। এগুলো গড়িয়াহাটে 30 টাকা করে, যাক এখানে 50 টাকা নিয়েছে, 20 টাকা তো লাভ করবেই ওরা। এই একটা ক্রকারি, এটাও লবণ পট, এটা প্রথমে কিনে ফেলেছি, এই যে,
বাবা এসে ঠান্ডা
কারণ আমার রান্নাঘরটা তো অরেঞ্জ কালার, প্রথমে আমি ম্যাচ করে এইটা কিনে ফেলেছি। তারপরে এইটা এত সুন্দর লাগলো দেখতে, এটা আবার না কিনে পারলাম না, দুটো থাক অল্টারনেটিভে লাগাই করবো। এই হচ্ছে। আর আমার মা আবার বুদ্ধি দিল, এই ক্রকারির মালে অন্য কোনো স্পুন বা পছন্দ ভালো লাগবে না, কাঠের স্পুন। এই যে আরও লম্বা লম্বা সব ছিল যেগুলো আমার এখানে ধরতো না, এগুলো ধরছে। এই যে আরগুলো সব বেরিয়ে যাবে।
আরগুলো সব বেরিয়ে যাবে, ওই জন্য এইগুলো কেনা হলো। এই যে দুটো, এগুলো নিল 20 টাকা। এই একটা কিনেছি। পিপিন ঠান্ডা লাগছে, কি করছিস?
দাঁড়াও দাঁড়াও, নিচে নামিয়ে দিচ্ছি।
এই একটা কিনেছি, এটা নিল 50 টাকা। এটা প্লাগে গুঁজে দিলে নাইট বাল্ব হিসেবে কাজ করবে। একদিকে দেখুন শ্রীলেখা, এটা ওং লেখা, এইটা শ্রীলেখা, এটা স্বস্তিকা, এইটা মঙ্গলদিয়া, মানে চারদিকে চারটে চিহ্ন। আচ্ছা, এই দুটো রিসলেট আমার দিদি আমাকে আমার দিদির মেয়েকে কিনে দিয়েছে। এই সরি, দিদির মেয়েকে বলছি, আমার দিদি আমাকে আর আমার মেয়েকে কিনে দিয়েছে। এইটা হচ্ছে আমার রিসলেট, গ্রিনটা, আর পিঙ্কটা হচ্ছে আমার মেয়ের, এই জন্য পিঙ্কটা। এইগুলো। আর এই কাঁচের গ্লাস একটা আমার মায়ের প্রয়োজন ছিল, লোকজন আসলে মায়ের বেশি, মায়ের কাঁচের গ্লাস আছে, তাও একটা স্পেশাল মানে একটু দরকারের জন্য এই গ্লাসটা কেনা হলো। মানে একটা এরকম সেটেরই একটা গ্লাস মানে মায়ের ফেটে গেছে, তা সেই জন্য একটা কিনলো এরকম প্লেন টাইপের। এটাও 50 টাকা নিয়েছে। বলছি না ভীষণ দাম, ভীষণ দাম। আমি ক্রকারির মাল কি এত আমি কিনবো ভেবেছি, আমার কিচেন পাল্টাবো, তো এরকম বোলগুলো বলছে 50 টাকা, তা কি কিনবো? এবার পেনগুলো দে।
এই যে, এই একটা আমি করতে শুরু করে দিয়েছি। এই যে, এই যে
আর এটা আমার মা, এই গ্লাসটা আমার মাকে কিনে দিয়েছি আমি। এইগুলো হচ্ছে কি জানো,
water floating pen,
water floating pen, floating pen, ওই যাই হোক, ওসব বুঝি না, ভাল লাগে না।
floating.
তা এই কি জলের মধ্যে স্পুনের মধ্যে এই এগুলো দিয়ে পেন দিয়ে কারুকার্য করে জলে ছেড়ে দেবে, ওটা উঠে আসবে, এইসব বায়না বাচ্চাদের বোঝেন না।
আরো দুটো কিনলে ভালো হতো।
এগুলো আমার মা ওকে কিনে দিয়েছে, এক এক পিস 30 টাকা করে নিয়েছে, মানে এই একটা পেন 30 টাকা করে নিয়েছে, 180 টাকার পেন আছে এখানে। এই একটা স্ট্র কিনে দিয়েছি আমার মেয়েকে, এগুলো এখন খুব চলছে স্ট্র।
অনেক দিন ধরে আমি দেখতে পেয়েছি।
এই একটা
এটা মিনির জন্য।
মিনির খেলা, আমার পোষ্য খেলবে নাকি, তার জন্য। আমার পোষ্যর মন মেজাজ এখন ঠিক নেই, কাকে দেখে এসছে কোন গার্লফ্রেন্ডকে, তার জন্য সে গার্লফ্রেন্ড ওকে ল্যাং মেরেছে।
দেখো দেখো লালটা।
এটা লাগানো ছিল নাকি?
না না না, ওটা দিয়ে করতে হয়।
এই একটা সার্কেল কিনেছে, ওইসব জিওমেট্রি জন্য ওর প্রয়োজন হয়। ওই এখনও না পেন্সিল কম্পাসটাকে না ঠিক মানে পয়েন্ট আউট করতে পারে না, মানে পেন্সিল কম্পাস দিয়ে না ব্যালেন্সটা ঠিক এখনও ধরে রাখতে পারে না,
না না, হ্যাঁ সেটাও ঠিক, কিন্তু করতে পারি, কিন্তু ওই যে ভুলে যাই মাঝে মধ্যে। এটা সবসময় ব্যাগে রাখা থাকলে ভালো হয়।
তা এই জন্য সার্কেল ছোট বড় সব বিভিন্ন ধরনের সার্কেল মার্কেল সব আছে, এখানেও আছে, এই যে সব।
এই আর কিনেছে, এই এই কিনেছে, এই যে লেজার লাইট।
এই।
এইটা হচ্ছে আসল, মানে পুরীর থেকে টার্গেট। পুরীতে তো একটা কিনেছিল ছোট, দেখিয়েছিলাম না পুরীতে ছোটটা, ছোটটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই তো।
পুরীর থেকে কিনেছে তো, পুরীর থেকে দুখানা কিনেছে ছোট। একটা আপনার ব্যাটারি সেই দোকানটা বন্ধ হয়ে গেছে, এ জানে, এক দোকান বন্ধ হয়ে গেছে, সেই দোকানে আর পাল্টানো হলো না, পরে খুঁজে পাওয়া গেল না, তা সেটা খারাপ বেরিয়েছিল। পরে আবার এটা বায়না করে 50 টাকা দিয়ে এই লেজার লাইটটা কিনেছিল। আর এইটা হচ্ছে ছোট, এইটা হচ্ছে কি বলুন তো, এটা কাছে পিঠে এটা বিন্দু টাইপের আলো পড়বে, অনেক দূরেই যাবে আলোটা, কিন্তু এটা বিন্দু টাইপের আলো পড়বে। এই যে, এই যে, কই বিন্দুটা পড়ছে না তো?
কোনটা করেছো? এটা না, বন্ধ করো বন্ধ করো। হ্যাঁ, এইটা।
ও এই যে, এই যে বিন্দুটা হয়ে গেল, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বিন্দুটা, এটা অনেক দূরই যাবে, কিন্তু একটা ছোট বিন্দু টাইপের পড়বে।
হ্যাঁ।
আর এইটা হচ্ছে ভ্যারাইটি, এই যে এটা ঝিরি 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 ঝিরি, ওই যে দেখতে পাচ্ছেন পিছনে মারছি, ওই যে, ওই যে, ওই যে, এটা ঝিরি ঝিরি পড়বে। আর আর একটা মানে একদম বিভৎস দূরে চলে যাবে, অনেক উঁচুতে, আপনারা নিশ্চয়ই সবাই জানেন এটা। যে ওই যখন প্লেন যাবে, ফ্লাইট মাইটে মারিস না বাবা, ধরে নিয়ে চলে যাবে কিন্তু, বলে দিলাম, কেস করে দেবে একদম। এই হলো আপাতত কেনা। আর কিনেছি হচ্ছে ওই যে দেখালাম টাইম পাস বাদাম ভাজা, আর হচ্ছে পাঁপড়। আরটা কি কিনলাম, ও ওই যে ছোটো ছোটো মালপো পাওয়া যায় মেলায়, ওই মালপো কিনেছি। আর গুড় কটকটি হয় না, কটকটি, ওই কটকটিগুলো কিনেছি, ভালো লাগে খেতে। আর কি কিনলাম, আর কিছু কিনিনি, ব্যাস এটুকু, ব্যাস এটুকুই আমার কেনাকাটা সমাপ্ত। কি কিনবো, কিনতে তো অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু একটা সার্ভিং ট্রে কেনার ইচ্ছা ছিল, কিন্তু এত দাম বলছে না, আমি বললাম, থাক দরকার নেই, পরে আবার দেবো। আর কি বলুন তো, কিনবো কি, এনার্জি তো লস হয়ে যাচ্ছে, এত গরম গরম, আর লোকের ভিড়, গেদাই ঘামের গন্ধ, আর ভালো মনে হচ্ছে তখন কতক্ষণে বাড়ি যাব, বাড়ি গিয়ে মানে আমি স্নান করব, স্নান করে একটু বসবো এসিতে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন, আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, আমার পাশে থেকেছেন, আমার বন্ধু হয়েছেন নতুন করে, তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।